Thank you Hossain. हाँ, इन ऑन मन से हो रही है, सब्सक्राइब नहीं बढ़ रही है। এখানে চাঁদ এসেছে, তাহলে আমি সূর্য। সূর্য মামা, কি একটা গান আছে না, মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, তারপরে যেন কি ভুলে গেলাম গো, এটা ছোটবেলা আমি পড়তাম। মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। হ্যাঁ हाँ, मैं भाभी नहीं हूँ, लाइक कर दो पहले। ঠান্ডাতে আমার মাথা যন্ত্রণা করছে, দেখো মাথা পুরো ঢেকে নিয়েছি। একদম আমাকে ভাবি বলবে না, বলে দিলাম। ভীষণ মাথা যন্ত্রণা করছে ঠান্ডায়। টুকি। না না, সত্যি আমার শরীরটা খারাপ, আমার মাথা যন্ত্রণা করছে, চোখ দিয়ে কেমন জল বেরোচ্ছে, আমার এই মানে ঠান্ডা গায়ে লাগছে। আমার এত ঠান্ডা লাগে কেন আমি জানি না। ঘরে একটা রুম হিটার বসাবো, টাকা নেই।
একটা রুমের দাম কত কেউ জানো? পার্শ্ববর্তী আমাকে এমন করে বললে আমার খুব খারাপ লাগলো। রোদ ওঠেনি, কুয়াশা ভর্তি। না রে মন, আমার কোনো কেউ নেই বেস্ট ফ্রেন্ড, আমি খুব একা জানিস তো। আমার ঠান্ডায় মাথা যন্ত্রণা করছে খুব। আমার মা বলেছে বাইরে খুব ঠান্ডা, আজকে আর বেরোনোর দরকার নেই, তুই ওর মধ্যেই থাক। তোমার কি আছে? তোমার রুম হিটার আছে, আমাকে পাঠিয়ে দাও। বাই।